নন করো, নন নন বলো, হ্যাপি বার্থডে গো টু ভাই না দাদা হবে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল সোমবার, ঘড়িতে ওই প্রায় সকাল আটটা মতো বাজে। রোহন কিছুক্ষণ আগেই অফিসে বেরিয়ে গিয়েছে, মানে কিছুক্ষণ আগে বললেও ভুল হবে, এক ঘন্টা তো হতেই চললো। অবশ্য ও যখন অফিসে বেরিয়েছিল তখন আমি ঘুমিয়েছিলাম। যখন ঘুমটা ভাঙলো তখন দেখলাম ঘড়িতে প্রায় সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো কিট্টু তো ঘুমিয়ে রয়েছে। অবশ্য কিট্টু যদি ঘুমিয়ে থাকে এত সকাল সকাল আমি একদমই উঠতাম না, উল্টো ঘুম না পেলেও এমনি এমনি শুয়ে থাকি, কখনো একটু একটু ফোন ঘাঁটি, আর তার মধ্যে যদি রুথবি উঠে পড়ে তাহলে ওকে ঘুমের মধ্যে খাইয়ে দিলেই আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু আজকে উঠতেই হলো, কারণ এবছরের জন্মাষ্টমী সপ্তাহের শুরুতে সোমবারে পড়েছিল, যেটা আমার জন্য একটু অসুবিধার কারণই হয়ে দাঁড়িয়েছিল, কারণ সোমবারে রোহনকে অফিস যেতেই হয়। আর যেহেতু আপনারা জানেনই আমার ঠাকুর ঘরে ছোট্ট একটা গোপাল ঠাকুরও রয়েছে, তাই খুব বড় না হলেও ছোটোখাটোভাবে পুজো দেওয়ার তো ইচ্ছে রয়েছেই। কিন্তু যেহেতু রোহনের অফিস রয়েছে, তাই ছোট্ট কিট্টুকে নিয়ে আমি একা হাতে কতটা কি করতে পারবো সেটা নিয়েই ভয় রয়েছে।
তাই মেয়ে
যেহেতু ঘুমিয়ে রয়েছে তাই ভাবলাম এই ফাঁকে এসে রান্নাঘরটা আগে ধুয়ে মুছে পরিষ্কার করে আর যে বাসনে রান্না করব সেগুলো ভালো মতো করে ধুয়ে নিয়ে এখানে রেখে দিই। আর এর মধ্যেই আবার কিট্টু উঠে পড়েছে। তবে হ্যাঁ, এই সময় পুরোপুরিভাবে ওঠে না, আরও কিছুক্ষণ ঘুমোবে, শুধু ঘুমের মধ্যে ওকে খাইয়ে দিতে হয়। তবে আজকে জানেন ওকে এই খাইয়ে ঘুম পাড়ানোর জন্য আমার প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছে। কিছুতেই ঘুমোচ্ছিল না, আর আমি এত ভয় পাচ্ছিলাম যে আজকেই ওকে এত সকাল সকাল উঠে যেতে হবে। যাই হোক, অবশেষে কোলের মধ্যে ওইভাবে নিয়ে রেখে রেখে ওকে ঘুম পাড়িয়ে শুয়ে এই যে এলাম সদ্যমাত্র রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সবার প্রথমে ভাবলাম ভোগের জন্য মিষ্টি বানিয়ে নিই। তো কি মিষ্টি বানানো যায় যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো ভেবেছিলাম পায়েস বানিয়ে নেব, কিন্তু ভাবলাম পায়েস তো সব সময় বানাই, তো একটু অন্য রকমের মধ্যে রসমালাই বানানো যেতে পারে। কিন্তু কখনো কখনো না ওই রসমালাই রসগোল্লাগুলো আমার কাছে আবার শক্ত হয়ে যায়, একটু সময় নিয়ে বানাতে হয়। তো ভাবলাম আজকে তাহলে নলেন গুড়ের সন্দেশ বানানো যাক। তারপরে ভাবলাম সন্দেশের জায়গায় মানে সন্দেশের মতোই বানাবো, সেটাকে কেকের মতো করে সাজিয়ে গুছিয়ে গোপুর সামনে ভোগ নিবেদন করব। জন্মদিন বলে কথা, কেক তো কাটতেই হয়। তো দেখতেই পেলেন ওখানে কিছুটা পরিমাণ দুধ আমি লেবু দিয়ে ছানা কেটে নিয়েছিলাম, আর তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পনির। আর বাকি পনিরটা আজকে রান্নার কাজে ব্যবহার করব। পুরোটাই ছানায় করতে পারতাম, তবে ভাবলাম ঠাকুরের ভোগ বানানোর জন্য যে পনিরের প্যাকেটটা ব্যবহার করছি ওটা অর্ধেকটা ব্যবহার করে বাকি অর্ধেকটা ফ্রিজে না রেখে পুরোটাই ঠাকুরের ভোগ বানানোর কাজে ব্যবহার করে ফেলি। তো দেখতে পেলেন কিছুটা ছানা আর কিছুটা পনির নিয়ে তার মধ্যে একটা ছোট্ট প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। আর ওই পাঁচ মিনিটের মতো হাতের সাহায্যে মেখে নিয়ে এই সসপ্যানের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে, ও হ্যাঁ, অল্প পরিমাণে আবার চিনিও দিয়েছিলাম। চিনির পরিমাণ কিছুটা কম দিয়েছিলাম, কারণ আমি এর মধ্যে ব্যবহার করেছিলাম খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা দিয়ে ওই আরও পাঁচ মিনিটের মতো আমি নেড়েছি, যতক্ষণ না এই জিনিসটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তারপরে বাটির মধ্যে ঘি মাখিয়ে নিয়ে ওটাকে ঢেলে রেখে দিয়েছি। পরে এটাকে সাজিয়ে গুছিয়ে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করব। আর এখন ভেবেছি সাদা পোলাও বানাবো। তো পোলাও বানানোর জন্য কিছু সবজি আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে গাজর, বিনস এইসব রয়েছে। এখন চলুন এই গাজরটাকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা চারকোনা করে কেটে নিই। তো আমি এই পোলাওয়ের মধ্যে গাজর, বিনস আর মটরশুঁটি দেবো। ফুলকপিও দেওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি না। তো এখন সবজিগুলো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, জায়গাটাকে খানিকটা পরিষ্কার করে নিয়ে চলুন আবার রান্নার কাজে ফিরে যাই। তো এই রান্নাটা আমি পুরোটাই করব ঘিতে। যখন বাড়ির জন্য ঘি বানাই তখন আলাদা করে ঠাকুরের জন্য একটা ছোট্ট কৌটোর মধ্যে ঘিটা ঢেলে রেখে দিই। তো পরিমাণ মতো এখানে ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নের মধ্যে আমি তেজপাতা, দারচিনি আর লবঙ্গ আর কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ এটা আর একটু নাড়িয়ে নেব যতক্ষণ না এই ফোড়নের থেকে গন্ধ বেরোচ্ছে। আর তারপরে দিয়ে দেব এর মধ্যে সেই কেটে রাখা সবজিগুলো। তো সবজিগুলো ভেজে নিয়ে তার মধ্যে কাজু কিশমিশ দিয়েছিলাম। তো এক দু মিনিট আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে গোবিন্দভোগ চাল নিয়েছি। তো গোবিন্দভোগ চালটাকে আগেই ভালো মতো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই চাল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মটরশুঁটি। আর মটরশুঁটি দেওয়াতে এর রঙটা আরও বেশি সুন্দর লাগছে, তাই না? আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ পোলাও তো খেতে মিষ্টি মিষ্টি হয়। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এই সব কিছু খুন্তির সাহায্যে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো নেড়ে নিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটুখানি গরম করে নিয়েছিলাম। আমি যেমন এই কাপে দু কাপ চাল দিয়েছিলাম, আর জলটা দিয়ে দিলাম দ্বিগুণ পরিমাণে, মানে চার কাপের। আর যেহেতু এত পরিমাণে সবজি রয়েছে তো আরও এক্সট্রা হাফ কাপের মতো জল দিয়েছিলাম, মানে সোয়া চার কাপ জল ব্যবহার করেছি। আর ওপর থেকে কিছু পনিরের টুকরো আর কাঁচা লঙ্কা দিয়ে এখন চালটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করব। আর এরই মধ্যে রান্নাঘর থেকে আওয়াজ পেলাম বেডরুমে একটা বেড়াল ডাকছে। কিট্টু যখনই ঘুম থেকে উঠে যায় না কেন ও ঠিক একটা না একটা আওয়াজ দেবে। অবশ্য আমি মাঝখানে অনেকবার ওকে এসে দেখে যাই যে ঘুম থেকে উঠেছে কি না, কিন্তু ঘুম থেকে যখনই ও উঠুক না কেন আশেপাশে যদি ও কাউকে না দেখে ঠিক ও আওয়াজ দেবে। আর ওই আওয়াজটা না অনেকটা বিড়ালের ডাকের মতো শোনা যায়।
কই good morning, good morning মাম্মা বুড়ি, গুড মর্নিং।
তো ঘুম থেকে ওঠার পরে ওকে কিছুক্ষণ আমি ডাইপার ফ্রি রাখি। তো ততক্ষণে ভাবলাম ওকে ওর বিছানার মধ্যে শুয়ে দিই, কারণ বারবার আমাদের বিছানার মধ্যে বালিশ দিয়ে ঘেরা দিয়ে রাখলেও এখন যেহেতু উল্টে যায় না, তো অনেক চোখে চোখে রাখতে হয়। তো হাতে যেহেতু আজকে সময়ের অনেকটা অভাব রয়েছে, তাই ভাবলাম এই সময় ওকে বিছানায় শুয়ে দিই। ওই খেলনা রয়েছে, ওটা মিউজিক চলে, আশেপাশে কিছু ছোটোখাটো সফট টয়েস রয়েছে। আজকে রোদ রয়েছে তো তাই সাইডের পর্দাটা টাঙিয়ে দিয়েছি, সামনের পর্দাটা খোলা রয়েছে, ব্যালকনির দিকে যে দরজাটা রয়েছে। তো ওদিকে আবার তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ দেখতে থাকে। তো এইসব করে মোটামুটি বিছানার মধ্যে কিছুক্ষণও শুয়ে থাকবে। তো ততক্ষণে শেষ একটা রান্না করে নিই। তো আলাদা করে ডাল সবজি এসব করছি না, তো ভাবছি আজকে ছোলার ডাল পনির দিয়ে করব, মানে শর্টকাটে যেভাবে করা যায় সেটাই। তো তেলের মধ্যে কাজু কিশমিশ আর পনিরটা খানিকটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর ফোড়নের মধ্যে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, আর এরপরে দিয়ে দেব একটু রঙের জন্য অল্প পরিমাণে হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর ওদিকে একটা গোটা টমেটো আর কিছুটা আদা আর লঙ্কা বাটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেল এখান থেকে ছেড়ে যাওয়া অবধি সেটাকে কষাতে থাকবো। আর কষানো হয়ে গেলেই প্রেশার কুকারে আমি ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ছোলার ডাল যখনই করি না কেন আগের দিন রাতে ভিজিয়ে রাখি, প্রেশার কুকারে একটা সিটি মারলে বেশ ভালো সেদ্ধ হয়ে যায়, একটু দানা দানাও থাকে, সেটা দেখতে বেশ ভালো লাগে আর খেতেও বেশ স্বাদ হয়। কিন্তু কালকে রাতে বেমালুম ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম, তো আজকে ওই জন্য প্রেশার কুকারে ভাবলাম দুটো সিটি দিয়ে দিই। দেখুন না ডালগুলো মনে হচ্ছে বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, একদম দানা দানা ভাবটা নেই। তো কী আর করা যাবে, তো সেই ডাল সেদ্ধটা দিয়ে দিয়েছি। আর একটুখানি ফুটে এলেই ওই কাজু কিশমিশ আর পনিরটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি, এক চামচের মতো ঘি, আর এখন রোস্টেড জিরে আর শুকনো লঙ্কা পাউডার দিয়ে দিলাম। তো এখন সব কিছু নেড়ে নিই, আরও পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলেই পনির দিয়ে ছোলার ডাল আমার তৈরি হয়ে যাবে। আর এদিকে পোলাওটাও প্রায় হয়ে এসেছে, চালটা সম্পূর্ণ না হলেও নাইনটি পার্সেন্টই সেদ্ধ হয়ে এসেছে। আর জল দেখতেই পাচ্ছেন অনেকটা শুকিয়ে গিয়েছে, তবে সামান্য জল জল ভাব রয়েছে। তবে এই অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। যে অল্প একটুখানি চালটা সেদ্ধ হওয়া বাকি রয়েছে ওটা এই হিটেই হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে এখন সাইডে রেখে দেবো, একটু ঠান্ডা হলেই পোলাওটা ঝরঝরে হয়ে যাবে আশা করছি। তো ওদিকে কিট্টুকে দেখতে গিয়েছিলাম, ভাবলাম ও হয়তো আর বেশিক্ষণ থাকবে না ওখানে শুয়ে শুয়ে, তাই ভেবেছিলাম যদি কান্নাকাটি করে তাহলে ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে পুজো করে নেব। কিন্তু ও দেখছি ক্রিবের মধ্যে এখনও শান্ত হয়ে শুয়ে রয়েছে, তার মানে এখনও আরও কিছুক্ষণ ওখানে শুয়ে থাকবে। তো এই সুযোগেই ভাবলাম কিট্টুকে স্নান পরে করাবো, আগে গপুকে স্নান করিয়ে নিই। তো গোপাল ঠাকুরকে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দিই, যে পোশাকটা আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম।
আর এরপরে ঠাকুরের সামনের জায়গাটা একটুখানি মুছে নিই আর ভোগের থালাটা রেডি করে নিই। আর এরপরে চলে যাব কিট্টুকে স্নান করাতে, তারপরে ওকে রেডি করিয়ে নিয়ে আমরা মা মেয়ে দুজনে মিলে আজকে জন্মাষ্টমীর পুজোটা সেরে নেব। তো ভোগের থালার মধ্যে যে নলেন গুড়ের সন্দেশটা বানিয়েছিলাম, তো ওটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, এখন এটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। অনেকটা কেকের মতো লাগছে না? আর ওপর থেকে কাজু কিশমিশ একটু দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আরেকটা প্লেটের মধ্যে সাদা পোলাও, পনির দিয়ে ছোলার ডাল আর ফলের মধ্যে কমলালেবু দিয়ে, মানে খুবই সামান্য আয়োজনে আজকে ভোগের থালাটা গোপাল ঠাকুরকে নিবেদন করার জন্য সাজিয়ে ফেলেছি।
এই যে কিট্টু এখন স্নান করে রেডি হয়ে যাবে, তাই না? এটা খাচ্ছ তুমি এখন? এই যে কিট্টু রেডি। কিট্টুকে ভাবলাম একটা অন্য ড্রেস পরাবো, কিন্তু কিট্টু এত কান্নাকাটি শুরু করলো। কি হয়েছে কিট্টু? কিট্টু এখন রেডি, চলো আমরা এখন কেকটা কাটি আগে। হুম, চলো চলো, ওকে চলো আগে পুজো দিই, কাকে পুজো দিয়ে খাবো।
তো কিট্টুকে কিছুক্ষণের জন্য দোলনার মধ্যে রেখে দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে একটা ছোট্ট মোমবাতি জ্বালিয়ে পায়ে ফুল দিয়ে পুজো দিয়ে ফেলেছি। আর এখন তাহলে চলুন কিট্টুকে কোলের মধ্যে বসিয়ে ওই যে নলেন গুড়ের সন্দেশ কেকটা রেখেছিলাম ওটাকে কেটে ফেলি।
বলো হ্যাপি বার্থডে গোপু। ভাই না দাদা হবে? গোপু ভাই দাদা সবাই। বার্থডে কেক এখানে রেখে দিই, এখানে এখানে, ঠিক আছে? নন করো, নন করো, নন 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 নন।
কি কি হয়েছে? খিদা পেয়েছে?
প্রসাদ খাবে তুমি? হুম।
তো এখন ওই ঘড়িতে প্রায় দুপুর দেড়টা থেকে দুটো মতো বাজে, আর কিছুক্ষণের মধ্যেই কিট্টুর আবার দুপুরের ঘুমের সময় হয়ে যাবে। তাই ভাবলাম ও ঘুমিতে যাওয়ার আগে ওর দোলনাটাকে না একটু বেলুন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছিলাম। আর সবাইকে দেখছিলাম সবাই ছোটো ছোটো তার ছেলে মেয়েদের রাধা কৃষ্ণ এই দিনটাতে খুব সাজাচ্ছিল। তা আমারও খুব ইচ্ছে হচ্ছিলো কিট্টুকে সাজিয়ে একটুখানি দু একটা ফটো তুলি, কিন্তু নিজের ওপরে একদমই কনফিডেন্স ছিল না যে পুজো দিয়ে সব কিছু করে নিয়ে ওকে আমি আদৌ সাজাতে পারবো কি না। রোহন থাকলে বাড়িতে আলাদা ব্যাপার ছিল, আর তার মধ্যে ও যে চঞ্চল হয়েছে, ওই একটা টিপ আর চোখের সাইডে একটু কাজল ছোঁয়াতেই আমার অবস্থা খারাপ। তাও সকলকে দেখে ইচ্ছে হলো, তো ভাবলাম আমার একটা লাল শাড়ি ছিল, তো সেটাই ওর মাথার ওপরে একটুখানি দিয়ে দু একটা ফটো তুলে নিই। তাও তো আমি আমার কয়েকটা গয়নাগাটি নিয়ে এসেছিলাম, ভাবলাম সেগুলোও পরিয়ে দিই। ওই যে হাতে একটা চুড়ি, গলায় একটা মালা, ওরে বাবা, পরানোর এক থেকে দু মিনিটের মধ্যেই হাত পা নেড়ে চেড়ে সব কিছু খুলে ফেলেছে।
তো দেখুন এখন উনি সোফার মধ্যে কিছুক্ষণ ফটোশ্যুট করলো, আর এখন ওনার দোলনার মধ্যে বসে বসে ফটো তুলছে। যাক বাবা, এই মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কয়েকটা ফটো তুলতেই আমার অবস্থা খারাপ। যাক, এখনও দোলনার মধ্যে শুয়ে শুয়ে একটু দোল খাক, আমি বরং রেস্ট নিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দুজনেই মনে হয় ঘুমিয়ে পড়বো আজকে দুপুরবেলা।
ছাড়ো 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 ছাড়ো, এটা কাপড়টা খুব পছন্দ হয়েছে, লাল রঙের কাপড়টা খুব পছন্দ হয়েছে। তোমাকে দিয়ে দেবো, বড় হলে তোমাকে এটা আমি দিয়ে দেবো। ছাড়বে না, শক্ত করে ধরে আছে, বাপরে কি শক্তি রে মেয়েটার। আচ্ছা রেখে দাও, আমি তো জানি তুমি এটা মুখে দেবে, মুখে দিবে। ছাড়ো, এই জন্য না তোমার, ছাড়ো না, ছাড়ো ছাড়ো মাম্মা, যাও দোল খাও, দোল খাও। এবার সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দোল খাও। শুধু চোখের সাইডে কাজলগুলো তুলে দেবো, দাঁড়া। বলো বাই বাই, বাই বাই, বলো বাই বাই, হাই।